পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে রহস্য রোমাঞ্চে ভরা অনেক ঘটনা। কিছু কিছু ঘটনা কোনো এক সময়ের বা বর্তমানের বিখ্যাত শহর কেন্দ্রিক হয়ে থাকে, যেসব শহরগুলো শুধু সাধারণ মানুষকে অবাক করে দেয় না, বরং গবেষকদেরও মাথা ঘুরিয়ে দেয়। এত বেশি অদ্ভুত হয় সেই শহরগুলো যেগুলো বছরের পর বছর মানুষকে বাধ্য করে গবেষণা করতে। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু শহর সম্পর্কে জানাবো যেগুলো সম্পর্কে জেনে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। নম্বর ওয়ান, প্যারিসের ভূগর্ভস্থ সমাধি। মাটির নিচে এমন একটা শহর তৈরি করা হয়েছে যা আসলে গুটি কয়েক মানুষ জানে। কিছু কিছু মানুষ অনেক বেশি রোমাঞ্চের স্বাদ নিতে এসব অদ্ভুত জায়গায় গিয়ে থাকে। সেখানে গিয়ে তারা পার্টি করে, মুভি দেখে এবং খাওয়া দাওয়াও করে, কিন্তু সব মানুষ সেখান থেকে ফেরত আসতে পারে না। প্যারিসের এক ভূগর্ভস্থ সমাধি এমন একটি জায়গা, সেটি হচ্ছে স্বাধীনতার রাজ্য, এর পাশাপাশি মৃত্যুর দরজা। দুই হাজার সালে পৃথিবীর মধ্যে সবথেকে ভয়ঙ্কর কয়েকটি স্থান নিয়ে টিভিতে একটি প্রোগ্রাম হয়েছিল। এখন যে ভয়ঙ্কর ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি পরিচালক ফ্রান্সিস ফিনল্যান্ডকে অজানা কোনো এক ব্যক্তি দিয়েছিল, কেননা এটা ছিল প্যারিসের ভূগর্ভস্থ টানেলের একটি ফুটেজ। মূলত কোথা থেকে এবং কিভাবে এই টানেলের মধ্যে একজন মানুষ প্রবেশ করেছে সেটা বলা মুশকিল। এরপর ফিনল্যান্ড নিজেই সেই রহস্যময় টানেলটি খুঁজতে বের হয়ে যায়। কোনোভাবে সে সেটা খুঁজেও পেয়ে যায়। অবৈধ পথে কয়েকজন গাইড নিয়ে সে সেই টানেলের মধ্যে প্রবেশ করে, কিন্তু ভিডিও ফুটেজে দেখানো সেই ব্যক্তিকে খুঁজে পায় না। ফ্রান্সের গণ অভ্যুত্থানের সময় ফিলিবার্ট আসপাইট একটি মিলিটারি হাসপাতালে দারোয়ান হিসেবে কাজ করত, কিন্তু হঠাৎ করেই সতেরোশো তিরানব্বই সালে তাকে আর খুঁজে পাওয়া যায় না। এগারো বছর পর্যন্ত এই কেসের কোনো সমাধান করতে পারেনি কেউ। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই ব্যক্তির কঙ্কাল পাওয়া গেছিল সেই টানেলের ভেতর, কেননা তার হাতে যেই চাবির রিংটা ছিল এবং শরীরের জামার বাটন দেখে শনাক্ত করা হয়েছিল যে এটা আসলে তারই কঙ্কাল। মূলত প্যারিসের এই ভূগর্ভস্থ সমাধিতে কিছু মানুষ গিয়ে ফেরত আসে, আবার কিছু মানুষ সেখান থেকে উধাও হয়ে যায়। সতেরোশো চুয়াত্তর সালে একটি দুর্ঘটনার কারণে প্যারিসের অনেক মানুষ মারা যায়, আর এতগুলো মানুষের কবর খোঁড়া আসলেই খুবই অসম্ভব একটা বিষয় ছিল। ষোড়শ লুই চার্লস এক্সেল গিয়ামো নামক এক আর্কিটেক্টকে শহরের নিচে খালি জায়গায় একটা ম্যাপ তৈরি করতে বলে। অনুসর্গের ওপরের অংশে নানা ধরনের ঘরবাড়ি ছিল এবং তার নিচে ছোট ছোট করে খুব অদ্ভুতভাবে বিভিন্ন ধরনের সুড়ঙ্গ তৈরি করা হয়। সতেরোশো আশি সালে ওই শহরে যেখানে যেখানে কবর ছিল সেখান থেকে হাড়গোড় এনে মাটির নিচে এই টানেলের মধ্যে জমা করা হয়েছিল। আস্তে আস্তে করে তারা প্রায় ছয় মিলিয়ন মানুষের কঙ্কাল মাটির নিচে জমা করে। আপনি জেনে অবাক হবেন যে প্যারিসের এই ভূগর্ভস্থ সমাধি প্রায় তিনশো কিলোমিটার অথবা একশো ছিয়াশি মাইল লম্বা ছিল। বর্তমান সময়ে অনেক ধরনের ভ্রমণ পিপাসু মানুষ রয়েছে যাদের শহরের জীবন ভালো লাগে না, কিন্তু খুব একটা গোপন জায়গায় কোনো পার্টি করতে চায়। এইসব মানুষ প্যারিসের এই সমাধিতে এসে ভিড় জমায়।
আপনি জেনে অবাক হবেন যে এই মাটির নিচে একটি থিয়েটারও রয়েছে। France সরকার এই টানেলের জন্য স্পেশাল পুলিশ তৈরি করেছে, যাদেরকে ক্যাটাফ্লেক্স বলে ডাকা হয়। শুধু তাই নয়, সেখানে মদ খাওয়ার বার এবং রেস্টুরেন্টও রয়েছে। এই টানেলের মধ্য দিয়ে প্রবেশ করলে সেগুলো সিসিটিভিতে অটোমেটিক্যালি রেকর্ড হয়ে যায়, আবার মাঝে মাঝে সেগুলো উধাও হয়ে যায়। অনেকেই মনে করে যেহেতু এখানে অসংখ্য মানুষের আত্মা রয়েছে, এগুলো হয়তো তারাই করে, তবে সত্যিটা এখনো অজানা। নাম্বার টু, চীনের ফুজান প্রদেশ। দক্ষিণ পশ্চিম চীনের ফুজান প্রদেশ পাহাড়ে ঘেরা একটি এলাকা। মূলত যারা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে চায় তারা এখানে ভ্রমণ করে। আপনি সেখানে গেলে শুধুমাত্র পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এমনটা নয়, তাছাড়া দূর থেকে দেখলে মনে হবে যে ছোট্ট ছোট্ট বাক্স লুকিয়ে রাখা হয়েছে পাহাড়ের গায়ে। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এই বাক্সগুলো আসলে মানুষের লাশের কফিন। আর এই কফিনগুলো এক দুই বছর পুরনো নয়, বরং এই কফিনগুলো তিন হাজার বছরের পুরনো। অবাক করার বিষয় হচ্ছে এখানে ঝুলন্ত অবস্থায় মানুষের লাশ রেখে দেওয়া হয়েছে। পাহাড়ের গায়ে অনেক বছর পুরনো কফিন ঝুলে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এগুলো কেন এবং কি জন্য এখানে রাখা, তাই না? তিন হাজার বছর পূর্বে মূলত এই পাহাড়ি অঞ্চলে বো এবং গুই নামক উপজাতিরা বসবাস করত। এই উপজাতির মানুষজন তাদের মধ্যে কেউ মারা গেলে নিজের প্রিয়জনদেরকে মাটি দিত না বা পুড়িয়েও ফেলত না। তারা তাদের আত্মীয় স্বজনদের মরদেহ কফিনে ঝুলিয়ে পাহাড়ের পাদদেশে ঝুলিয়ে রাখত। কেনই বা তারা এমন করত তা গবেষকরা আজও জানতে পারেনি। তবে ধারণা করা হয় তারা মনে করত যে পাহাড়ের প্রকৃতির মাঝে যদি মরদেহ এভাবে ঝুলিয়ে রাখা হয় তাহলে তারা একসময় স্বর্গে চলে যাবে। এছাড়া তারা এটাও মনে করত যে তাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তারা তাদের সাথেই খুব কাছে রয়েছে। এই অন্ধবিশ্বাস থেকেই তাদের মধ্যে মানুষের লাশ ঝুলিয়ে রাখার প্রচলন শুরু হয়। তবে আপনি জেনে অবাক হবেন যে শুধু চীনে যে এমনটা হতো ব্যাপারটা কিন্তু তেমন নয়। ইন্দোনেশিয়ায় কিছু কিছু এলাকায় এভাবে লাশ ঝুলিয়ে রাখা হতো। নাম্বার থ্রি, Pompeii নগরী। ইটালিতে সতেরোশো আটচল্লিশ সালে এক অভূতপূর্ণ শহর আবিষ্কার করা হয়। যদিও এই শহরের গোড়াপত্তন রোমান সাম্রাজ্যের সময় শুরু হয়েছিল। এই নগরীর নাম হচ্ছে Pompeii নগরী। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে এই শহরটি যখন খনন কাজ শুরু হয় তখন শুধু হাজার হাজার মানুষের কঙ্কাল পাওয়া যায়। কিন্তু হঠাৎ করে কোথা থেকে এতগুলো কঙ্কাল এলো? প্রাচীনকালে কোনো একটা সময় কবরস্থানের জন্য মানুষজন নির্দিষ্ট একটি জায়গায় সব মানুষকে কবর দিত। মানুষের মনে প্রশ্ন জাগতে শুরু করে, তাহলে কি কোনো এক সময় কোনো কুখ্যাত রাজা মানুষ মেরে এখানে লুকিয়ে রাখত? এই সবকিছুই মানুষের মনে ঘুরপাক খায়। কিন্তু ষোলোশো আটচল্লিশ সালে গবেষকরা Pompeii নগরী নিয়ে গবেষণা শুরু করে। মূলত এই নগরী ছিল রোমান যুগের একটা অসাধারণ নগরী। আগ্নেয়গিরির বিস্ফোরণে এই নগরীটি রাতারাতি ধ্বংস হয়ে গিয়েছিল। উনআশি খ্রিস্টাব্দে ভিসুভিয়াস পর্বতের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে Pompeii নগরী সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। ষাট ফুট উঁচু ছাই এবং পাথরের নিচে শহরটি চাপা পড়ে যায়। এই অগ্ন্যুৎপাত দুই দিন ব্যাপী হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে এতগুলো কঙ্কাল সেখানে কি করে এলো? কঙ্কাল বলা ভুল হবে, আসলে এগুলো মানুষের এমন মৃতদেহ যেগুলো কিনা পাথরে পরিণত হয়ে গেছে। মূলত সেই অগ্ন্যুৎপাতের ফলে ওই শহরের একটা মানুষও বাইরে বের হতে পারেনি। শহরের সমস্ত মানুষ যার যার কর্মস্থল কিংবা বাড়িতেই পাথর হয়ে যায়, কিন্তু কিছু কিছু মৃতদেহ একদম পুড়ে ছাই হয়ে যায়, আবার কিছু কিছু রয়েও যায়। পরবর্তীতে গবেষকরা কিছু মৃতদেহ থেকে মানুষের দেহের অবয়ব তৈরি করেন, যেন সে সময়ের মানুষজন কেমন ছিল সেটা খুব সহজেই বোঝা যায়। নাম্বার ফোর, অ্যামস্টারডাম শহর। পৃথিবীতে এমন কোনো শহর রয়েছে কি যেখানে আপনি যা চাইবেন, যেমনটা চাইবেন সবকিছু পেয়ে যাবেন? হয়তো আপনাদের মনে লাস ভেগাসের কথা উঠে আসছে, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে আমি লাস ভেগাসের কথা বলছি না, বরং আমি এমন একটা শহরের কথা বলবো যা আপনি শুনে অবাক হয়ে যাবেন। কেননা এটা এমন একটা শহর যে শহরের যৌনতার কনসার্ট করা হয়। অবাক করা বিষয় হচ্ছে এই শহরে একটি ইরোটিক মিউজিয়াম আছে, যে কোনো ধরনের ড্রাগ ওপেনলি এখানে পাওয়া যায়। হয়তো ভাবছেন আমি স্বপ্নের কোনো শহরের কথা বলছি, কিন্তু না, এই শহরটির নাম হচ্ছে অ্যামস্টারডাম। এই শহরে যৌনতা কিংবা ড্রাগ কোনো কিছুই অবৈধ নয়, বরং সে দেশের সরকারের এসব কাজে যথেষ্ট সহমত রয়েছে। নাম্বার ফাইভ, একটা পুরো শহর একটি মাত্র বিল্ডিং এ অবস্থিত। যদি হয় সুজন, তেঁতুল পাতায় দুজন। মনে করুন এমন একটি শহর রয়েছে যে শহরের প্রতিটি মানুষ ঘর থেকে বের হলেই একজন আরেকজনের সাথে প্রত্যেকদিন দেখা হয়। তাহলে সারা বিশ্বজুড়ে মাত্র একটি এমন শহর রয়েছে যে শহরের সবগুলো মানুষ একসাথে একটি বিল্ডিং এ বসবাস করে। কি অবাক হচ্ছেন? আসলে এমনটাই রয়েছে অ্যালাস্কার হোয়াইটিয়ার শহরটিতে। এই চোদ্দতলা বিল্ডিংটিতে একই সাথে দুইশো বিশ জন মানুষ বসবাস করে। আপনি জেনে আরো অবাক হবেন যে তাদের কর্মসংস্থান, শপিং মল, স্কুল সবকিছুতেই এই বিল্ডিং এর মধ্যে অবস্থিত। শুধু তাই নয়, এখানে একটা পুলিশ স্টেশন রয়েছে, দুটি মুদি দোকান রয়েছে, একটি অফিস, হেলথ ক্লিনিক, এমনকি পোস্ট অফিস পর্যন্ত রয়েছে। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈনিকদের জন্য একটি টাওয়ার তৈরি করা হয়েছিল। বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে এই জায়গাটিতে আলাস্কার মানুষজন বসবাস করতে শুরু করে। আপনি জেনে অবাক হবেন যে তাদের বড় কোনো প্রয়োজন একেবারেই না পড়লে এখান থেকে একদমই বাইরে বের হয় না। এখানকার বাচ্চারা তাদের বিল্ডিং এর নিজেদের বাগান গড়ে থাকে। বিল্ডিং এর পাশ দিয়ে অনেক সুন্দর একটা নদী বয়ে গেছে। মাঝে মাঝে তারা এই নদীতে মাছ ধরতে বের হয়। তারা একটা বিল্ডিং এর মধ্যেই তাদের সমস্ত প্রয়োজনীয় কাজ গুছিয়ে নিয়েছে আর সবাই মিলে একই সাথে সুখে শান্তিতে বসবাস করছে। আমাদের পৃথিবীটা আসলে এত সব রহস্যে মোড়ানো যেগুলো আমাদের কল্পনারও বাইরে। দিনের পর দিন কিছু কিছু জিনিস লোকচক্ষুর আড়াল হয়ে থাকলেও কিছু কিছু ঘটনার সামনে এসে উদ্ভব হয়। তেমনই পৃথিবী জুড়ে এমন অল্প সম্পর্কে মানবজাতি জানতে পেরেছে। হয়তো অদূর ভবিষ্যতে এত অদ্ভুত এবং ভয়ঙ্কর শহর সম্পর্কে মানুষ আমাদেরকে জানাবে আর আমাদের মাথা ঘুরিয়ে দেবে। তবে আমাদের এই পাঁচটি শহরের মধ্যে কোনটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।